আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনার আমলে ব্যাপক দুর্নীতি হয়েছে। এখন ডঃ ইউনুস সাহেব এসে অনেককে ধরতেছেন, বিভিন্ন আমলনামা বাইর হইতেছে, কে কি করছেন, কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার হিসাব পত্রিকায় আসতেছে। তবে যেভাবে আসতেছে বোঝা যাচ্ছে অন্য গভর্নমেন্টের আমলে কোনো দুর্নীতি হয় নাই। কথা কি সেটা ঠিক? মানে দুর্নীতিতে কিন্তু আমরা আগেও চ্যাম্পিয়ন ছিলাম। সুতরাং দুর্নীতি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তো এখন দুর্নীতির যে হিসাব বেরোচ্ছে, যে বিভিন্ন আমলা, মন্ত্রী, এমপি, যে দেখা যায় যে শত শত কোটি টাকা একজনের এখানে লেনদেন হয়েছে। এখন এই শত শত কোটি, হাজার কোটি টাকার হিসাব দেখে পাবলিকের কিন্তু মাথা খারাপ। এখন এই যে গড় লেনদেনের হিসাব দিচ্ছে সরকার বা পত্রিকাগুলো তা প্রকাশ করছে, মানে গড় হিসাব বিবরণী বা টার্ন ওভার, এটা আসলে সবাই বুঝতেছে না এই বিষয়টা কিরকম, বোঝার কথাও না, কারণ এটা একটা অ্যাকাউন্টিং টার্ম এবং এটা সাধারণত যারা ব্যাংকার তারা ভালো বুঝেন, যারা অ্যাকাউন্টস রিলেটেড লোক তারা ভালো বুঝেন, কিন্তু আমজনতা এটা বোঝার কথা না। তারা এই ফিগার দেখে তার মাথা খারাপ, কিন্তু আসলে কি ফিগারটা সত্য বা এই ফিগারটা কি বোঝাচ্ছে আমি একটু ব্যাখ্যা করি। মানে এই যে ফিগার দিয়ে যেটা বলা হচ্ছে বড় বড় অ্যামাউন্ট, এই অ্যামাউন্টটা আসলে এক ধরনের ভুল তথ্য বা মানুষের বোঝার ভুল আছে এখানে। ধরেন একজন লোক সপ্তাহে সে ব্যাংকে 5 লাখ টাকা প্রতিদিন তুলে আবার 5 লাখ টাকা আবার রাখে। তো এখন 5 লাখ টাকা তুললো, তাহলে 5 বার, তাহলে কত হলো? 25 লাখ। আবার রাখলো 5 বার 5 লাখ টাকাকে, তাহলে কত হলো? 5 5 25, আরো 25 লাখ। তাইলে তার টোটাল লেনদেন কত দাঁড়ালো? 50 লাখ দিনে। এখন ধরেন এটা যদি আপনি সপ্তাহ হিসাব করেন, তাহলে ধরেন এক সপ্তাহে সে 5 বার তুলছে, 5 বার রাখছে 5 লাখ টাকাতে, সেটা 50 লাখ টাকা দাঁড়াইছে। এখন সারা বছর মানে 52 সপ্তাহ। এখন 50 লাখ টাকা থেকে 52 সপ্তাহে যদি আপনি গুণ দেন, তাহলে এটার অ্যামাউন্ট দাঁড়ায় 26 কোটি টাকা। কিন্তু মূল টাকা কিন্তু 5 লাখ, কিন্তু লেনদেন কোথায় দাঁড়ালো? 26 কোটি টাকা। এখন পাবলিক 26 কোটি টাকা শুনলে তার মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু সে যদি বুঝতে পারে যে আসল টাকাটা হচ্ছে 5 লাখ, তখন তার মাথা খারাপ হবে না।
সুতরাং পত্রিকাগুলো যে সরকারকে বা পত্রিকাগুলো যে হিসাব দিচ্ছে বা সরকার দিচ্ছে এবং যেভাবে ফুলিয়ে ফাঁপিয়ে বলছে যে ৫ লাখের হিসাব ২৬ কোটি টাকাতে চলে যাচ্ছে, সেটা সাধারণ নাগরিক সেটা বুঝবে না, বোঝার কথা না। তবে তাহলে এই হিসাব দেওয়া হচ্ছে কেন? আসল হিসাব যেটা বোঝা দরকার সেটা হলো যে ব্যালেন্স কত আছে, মানে তার আসল টাকাটা কত আছে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। কিন্তু আমাদের মিডিয়াগুলো ওইটার আগে খবর দেয় যে ট্রানজাকশন কত হয়েছে, টার্ন ওভার কত। এখন টার্ন ওভার সবাই বুঝবে, গড় লেনদেন বিবরণী এগুলো বুঝবে। সবচেয়ে ভালো হয় যে তার ব্যালেন্স কত আছে এটা বলবে। এখন সরকার বা পত্র পত্রিকাগুলো এইসব তথ্য সাবধানে সরবরাহ করছে না, মানে যখন যেটা পাচ্ছে ছেপে দিচ্ছে। এখন জনগণ শত কোটি হাজার কোটি টাকার হিসাব দেখে মানে কপালে চোখ তুলে ফেলতেছে। তবে এসব কথা বলার অর্থ এই না যে দুর্নীতি হয়নি, দুর্নীতি অবশ্যই হয়েছে। কেউ যদি এক টাকাও দুর্নীতি করেন সেটাও দুর্নীতি, সেটাও অপরাধ, এবং এই চুরি যেই করুক তার শাস্তি হওয়া উচিত। আমার আপত্তিটা শুধু ওই হিসাবে, যে ৫ লাখ টাকার যেটা আমি হিসাব দিলাম আপনাকে, যে ৫ লাখ টাকা হয়ে গেছে ২৬ কোটি টাকা, কিন্তু এটা যে আসল হলো ৫ লাখ, এই হিসাবটা যাতে পাবলিককে একটু দেয় সরকার এবং পত্রিকাগুলো, যাতে বিভ্রান্তি তৈরি না হয়, মানুষের মনে একটা বেশি অতিরিক্ত বিষয় মাথায় না আসে, সত্যটা এবং আসল ব্যাপারটা যাতে উঠে আসে, মানুষের বুঝতে সুবিধা হয়। সুতরাং ওই যে হাজার হাজার কোটি টাকা, লক্ষ কোটি টাকার যে হিসাব, ট্রানজাকশন, টার্নওভারের কথা বলা হচ্ছে, অ্যাকচুয়াল মানি কত সেটা হিসাব করলে অনেক কমে আসবে, যেটা আমরা যেটা জানি সেটা আসল সত্য নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।